তো হেই গাইস, গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে সকাল সাড়ে চারটে বাজে। এখন আমরা যাবো মায়ের মন্দিরে পুজো দেখতে। সারা রাত অনেক বৃষ্টি হওয়ার কারণে আমরা যেতে পারিনি। আর অনুরও একটু শরীরটা খারাপ লাগছিল, মানে আগামীকাল রাত্রে তো জল ঢালা জল ঢেলে এসেছিলো, তো পা কোমর খুব ব্যথা করছিল, এবারে ও শুয়ে পড়েছিল। তো এখন আমরা যাব।
আমার কথাটা বলিস না যে আমি শুয়ে পড়েছি, তুইও শুয়ে পড়েছিস।
কেন? আমারও একটু চোটটা লেগে গেছিলো, শরীরটা খুব খারাপ খারাপ লাগছিল, কি বলবো বলো। সারা রাত অত কষ্ট করে জল ঢেলেছি তো। তো এখন যাব মানে মায়ের মন্দিরে, অল্প একটু তোমাদের সাথে মানে পুজোটা তুলে ধরবো, আর পুরো বিসর্জনটা তোমাদের সাথে পুরোটা তুলে তুলে ধরবো। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখো, কন্টিনিউ করো। তো চলো ওখানে গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি, বাই। কিছু নাই, এই ক্যামেরা অন করেছো?
হ্যাঁ,
এই দেখো দেখো, মা মা বেরিয়ে গেছে মনে হয়, মা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে মা।
কোথায় ঠাকুর? কোথায় ঠাকুর? কই?
চলো চলো চলো।
আর আর একটু ঘুমা যা, বলছিলাম বারোটার সময় আসতে, আর ঘুমা।
কোন্নগর স্টেশনে এখানে গাড়ি রেখে দিয়েছি বুঝলে তো। আর এখন এখান থেকে যাবো মন্দির অব্দি হেঁটে। আহ এখান থেকে প্রায় ধরো পাঁচশো মিটার রাস্তা আছে। আর দেখো সকাল হয়ে গেছে, যাই না আজকে মাকে দেখতে পাবো কিনা। আহ গিয়ে যদি বেরিয়ে যায় আমার পুরো ব্যাড লাক হয়ে যাবে, পুজোটা দেখাতে পারবো না। কিন্তু বিসর্জনটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা কিন্তু দেখো প্লিজ। কেন তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দৌড়াও।
হ্যাঁ, এবারে উড়বো উড়বো এবারে আমি। অত জোরে এত জোরে হাঁটতেই পারি না।
এখন আছি আমরা এই এতে বড় গলা ফুলে, কারণ ছোট গলা ফুলে না প্রচুর জল, তাই বড় গলা ফুল দিয়ে যাচ্ছি। দেখো শকুন্তলা মায়ের মন্দিরে ঢোকার আগেই দেখি কত দূর থেকে এবার কিন্তু মেলা বসে গেছে। আর রাস্তার দুধারে যে মেলা, কি ভালো লাগছে রাস্তা, সারা রাস্তা লাইটিং, মানে কি বলবো, আমার তো খুব মজা লাগছিল। আর মজা লাগবেই না কেন, কোন্নগরের সেরা পুজো, আমাদের হুগলি ডিস্ট্রিক্টের সেরা পুজো শকুন্তলা মায়ের পুজো। এবছর মায়ের পুজো একশো ছত্রিশতম বর্ষে পদার্পণ করলো। সবাই বলে না মায়ের পুজো দর্শন করা ভাগ্যের ব্যাপার, কিন্তু আমি সেই ভাগ্য করিনি গো। প্রত্যেকবারই কিন্তু মায়ের পুজো দর্শন করি, কিন্তু এইবারে কি হলো, আগামীকাল তো জল ঢালতে এসেছিলাম, তোমরা সবাই জানো। তো বাড়ি গিয়ে আমাদের শরীর পুরো ছেড়ে দিয়েছিল। তবুও আমরা ভেবেছিলাম রাত্রির একটা নাগাদ করে বেরাবো, সারা রাত ঠাকুর দেখে তারপরে সকালে বিসর্জন দেখে বাড়ি আসবো। কিন্তু আমার আর অনু চোখে কখন ঘুম লেগে আসে আমরা বুঝতেই পারিনি। তবুও দেখো মায়ের ইচ্ছা কেমন, হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায় আর অনুকে তাড়াতাড়ি করে নিয়ে মায়ের দর্শন করতে বেরিয়ে পড়ি। আর ভাগ্যের ফেরে মাকে ঠিক আমি দেখিনি। জয় মা শকুন্তলার জয়, জয় মা, জয় মা, রক্ষা করো মা সবাই। ভাই প্রচুর ভিড় বাবা। কেন?
দেখেছো, কথায় কথায় ভুলেই গেছি তোমাদের শকুন্তলা মায়ের গল্পটা শোনাতে। আজ থেকে প্রায় একশো পঁয়ত্রিশ বছর আগে ইন্দ্রনাথ চক্রবর্তী এক ব্রাহ্মণ, তিনি গঙ্গা স্নান করে বাড়ি ফিরছিলেন। হঠাৎ এক রমণী তার পথ আটকে বলে, ইন্দ্রনাথ, আজ রাতে তোমায় স্বপ্নাদোষে আমি সম্পূর্ণটা বলবো। এই বলে সেই রমণী আবার অন্ধকারে কোথায় বিলীন হয়ে সেই পুরোহিত তো খুব ভয় পেয়ে যায় এবং রাতে স্বপ্নাদোষে মা তার সম্পূর্ণ রূপ এবং কোথায় পুজো হবে পুরোটা বর্ণনা করে। এই থেকেই পুজো শুরু হয়। কিন্তু সেই রমণী যে জায়গাটার বর্ণনা করেছিল সেই জায়গাটা ছিল ভাগাড় এবং তার উপরে উড়ে বেড়াতো হাজার হাজার শকুন। সেই শকুনের নাম থেকেই শুরু হয় শকুন্তলা মা, আমাদের ঈশ্বর কল্যাণময়ী শকুন্তলা মা। জয় মা শকুন্তলার জয়। মায়ের এই ইতিহাসটা জানি না কতটা সত্যতা আছে, কিন্তু আমি জানি বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহু দূর। যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে যাবেন জয় মা শকুন্তলার জয়। আবারও একটা বছরের অপেক্ষায় থাকবো কোন্নগরবাসী, এটা ভাবলেই চোখে জল চলে আসে। কিন্তু বিধির বিধান তো মানতেই হবে, যে আসে তাকে তো যেতে হবেই, এটাই আমাদের সনাতন ধর্ম। মা গো, তুমি খুব ভালো থেকো, আবার এসো একটা বছর পরে। জয় মা শকুন্তলা।
তোর জন্য আজকে আমার মনটা পুরো খারাপ।
কেন?
কেন মানে আমি সে একটা পর্যন্ত জেগে আছি, তোকে বললাম চ দুটোর সময় বেরোই, তুই বেরোলেই না।
আরে ঘুম পেয়ে গেছিলো, কি করবো, তুমি দেখলেই তো।
আর চারটের সময় তোর পোতে গু চলে এসছে, চ চ চ যাবো, তোকে ঠিক মতন দেখতেই পারলাম না।
তো মাকে তো দেখলে তো, কি বলো? কেন মাকে দেখলে না বিসর্জনের সময়?
ওরকম দেখে শান্তি আছে, পুজো পুজো ঠিক কিচ্ছু দেখতে পারলাম না। এখন চ খালি মণ্ডপ দেখবি, চ। খালিতে দেখে মন শান্তি না।
এ অনু দেখো, কালকে কত লোক রাস্তায় ছিল, কত এ ভিড় ছিল মায়ের পুজো দেবে বলে, আর আজকে দেখো একটা মানুষ নেই, মা চলে গেছে বলে। দেখো কি খারাপ লাগছে না?
খারাপ তো লাগবেই, আমাকে রাত্রেবেলা নিয়ে আসিস না। আনিস নি যদি মেলায় খরচা হয় ওই ভয়েই আনিস। মেলায় খাবো, মেলায় ঘুরবো, মেলায় জিনিস কিনবো, ভয়ে আনিস নি তুই আমাকে।
চলো মন্দিরটা দেখে আসি, চলো মায়ের মন্দিরে নমস্কার করে দিয়েছি, চলো
তুই পুজো টুজো কিচ্ছু দেখতে পারলাম না, কি জ্বালা।
এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো, মায়ের মন্দিরে নমস্কার দিয়ে আসি, চলো
আর খালি মন্দিরে গিয়ে কি করবো আমি?
দেখে আসি, চলো না,
যা তুই গিয়ে দেখায়, যা যা তুই যা, আমি যাবো না। খালি মন্দির তুই যা।
চলো না বাবা, নাটক করছে।
একটা মানুষ নেই, মন্দির পুরো ফাঁকা। এ কি হয়েছে দেখো অবস্থা, কাপড় ফাপড়ের ইস কি অবস্থা হয়েছে।
হ্যাঁ, আরে এগুলো ওই কাপড়গুলো দেয় না, কাপড়ের প্লাস্টিক।
বাবারে বাবা, মন্দিরের কি অবস্থা গো।
বন্ধ আছে
হুম,
তো, বন্ধ কেন?
এ এগুলো সব ওই ইয়ে মায়ের প্রসাদের সব গন্ধ। চলো চলো মায়ের ইয়েটা দেখে আসি, বেদিটা কি অবস্থা হয়েছে দেখো পুরো মন্দিরটার।
আমার মনটা এত খারাপ জানিস, আমি ভালোভাবে পুজোটাও দেখতে পারলাম না শুধুমাত্র তোর জন্য।
পরের বার দেখবো এখানে।
এক বছর
বাবা মায়ের বেদি পরিষ্কার হয়ে গেছে।
জানা একটা কিছু
হ্যাঁ ফুল,
ফুল ফুল জানা একটু দে।
এই তো মায়ের ফুল আছে এখানে,
না এই প্রথম ফুল। দাদা একটু ফুল দেবে? নে নমস্কার দে।
নিয়ে যাবে ফুলটা, নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবো, চল
চল চল, পুরো মন্দির ফাঁকা
চল চল
দেখি ভাই।
চলো চলো আসো।
আমারও তো মনটা খারাপ জানো, কি করবো না।
আমার এত মাথাটা তোর উপর গরম হচ্ছে জানিস তো, তুই বিশ্বাস করতে পারবি না।
আরে ধর ব্যাং মারা, আমার কথা কও খালি, তাহলে নিজের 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 কথা কও করে করো না কেন?
আমি তোকে কতবার বললাম, কিসের নিজের কথা? আমি তোকে বলেছি, আমি তোকে বলেছি দুটোর সময় আসতে।
আর নিজে ঘুমায় পড়ছো। হ্যাঁ দুটো সময় আসতে বলেছো, হ্যাঁ দুটো
দুটোর সময় এসে আমি আরামসে পুজো দেখতে পারতাম, ঘুরতে পারতাম, প্লাস ওই ভাসানের আগে আমি ওই গঙ্গায়।
হ্যাঁ তাহলে ঘুমায় পড়ছো কেন? ঘুমায় পড়ছো কেন? আমি তো বলেছি চলো।
তুই বলেছিস তিনটের সময় বেরোবো, তো ডাকিস নি কেন আমাকে?
হ্যাঁ তা ঘুমায় পড়ছো কেন তুমি? তাহলে জেগে থাকতে পারলে না, আমাকে ডাকতে পারলে না?
পুরো এই বছরটা পুরো মাটি করে দিলি আমার। সামনের বছর দশ দিন আগে বসে থাকবো দেখ।
নাটক মারছে। হ্যাঁ দশ দিন আগে দিয়ে এসে বসে থাকবো, পাগলা কথা ভাই।
কি বক করবি না, যাবি বাড়ি।
আগের বছর তোমাকে দেখাইনি নাকি এমন করছো? মাকে দেখাই।
একটা বছর ওয়েট করতে হয় মানে বুঝিস? তুই কি যাবি বাড়ি?
চলো, মাকে দেখার জন্য তো ওয়েট করতে হবেই।